আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব আসলে কোন সংখ্যাগুলো কত দিয়ে বিভাজ্য, এটা আমরা কিভাবে বুঝবো। মানে যখন আমরা কোনো সংখ্যার বিভাজ্যতা চিন্তা করব তখন সেটা 2 দিয়ে বিভাজ্য কি 3 দিয়ে বিভাজ্য বা 4 দিয়ে বিভাজ্য, সেটা আমরা কিভাবে বুঝবো আসলে বিভাজ্যতার ধারণা। আচ্ছা, তো আমরা প্রথমে যেটা দেখব সেটা হলো 1 নম্বর হলো 2 দ্বারা বিভাজ্য। 2 দ্বারা বিভাজ্য। তাহলে 2 দ্বারা বিভাজ্য কোন সংখ্যাগুলো, এর কন্ডিশনটা আসলে কি হবে? তো যদি কোনো সংখ্যার একক অঙ্ক, মানে আমরা কি জানি একক, দশক, শতক, অযুত, লক্ষ, এভাবে আমরা সংখ্যা চিন্তা করি। তো কোনো সংখ্যার শেষে কোনো সংখ্যার একক অঙ্ক কি হয়, যদি 0 হয়, এরপরে যদি 2 হয়, যদি 4 হয়, যদি 6 হয়, বাবা মিক্স হয়ে গেল সব, 2 4 আচ্ছা 6 8। তার মানে কি যদি একক স্থানীয় অঙ্কটা কি হয় 0 হয়, 2 হয়, 4 হয়, 6 হয়, 8 হয়, তবে সেই সংখ্যাগুলো কি হবে, 2 দ্বারা বিভাজ্য হবে। হ্যাঁ, এখন আমি যদি এরকম একটা সংখ্যা লিখি 7 8 9 2 0, তাহলে কি হবে, এটা কিন্তু আমার 2 দ্বারা বিভাজ্য হবে। আমি যদি লিখি 7 2 5 5 5, এটা কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে না। কারণ কি, আমাদের এখানে লাগবে 0 2 4 6 8, কিন্তু আমাদের আছে কত, আছে হলো 5। তাহলে কিন্তু এইটা 2 দ্বারা বিভাজ্য হবে না। এরকম তোমরা নিজেরা ট্রাই করতে পারবে। আচ্ছা, এরপরে আমরা দেখব হলো 3 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা বিভাজ্য। ওকে, এখন 3 দ্বারা বিভাজ্য কোনগুলো হবে? 3 দ্বারা বিভাজ্য হবে যদি যে সংখ্যাগুলোকে আমরা 3 দিয়ে ভাগ করতে চাই, তাহলে সেটা আসলে 3 দিয়ে ভাগ হবে কিনা আমরা বুঝবো কিভাবে? সংখ্যাটিতে বিদ্যমান, সংখ্যাটিতে বিদ্যমান অঙ্কের যোগফল 3 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, সংখ্যা বলতে কি? যদি আমরা এই অঙ্কটাই এটাই যদি চিন্তা করি তাহলে কি দাঁড়ালো আমাদের এখানে? 7 একটা সংখ্যা, 8 একটা সংখ্যা, 9 একটা সংখ্যা, 2 একটা সংখ্যা, 0 একটা সংখ্যা। এখন এই সবগুলো আমরা যোগ করব কীরকম? 7 যোগ 8 কত হয়? 15, 15 আর 8 কত হয়? 24, 24 আর 2 26, 26 আর 0 26। এখন 26 কিন্তু 3 দিয়ে ভাগ যায় না, তো যেহেতু 26 3 দিয়ে ভাগ যায় না, তার মানে এই সংখ্যাটাও 3 দিয়ে ভাগ যাবে না। এখন আমি যদি লিখি 1 2 3, তাহলে কি 1 আর যোগ 2 কত হয়? 3, 3 আর 3 6, 6কে কিন্তু 3 দিয়ে ভাগ যাবে, তার মানে এই সংখ্যাটাও আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো। এখন আমরা যদি 4 5 6, তাহলে 4 আর 5 কত হয়? 9, 9 আর 6 15, 15 কিন্তু 3 দিয়ে ভাগ যায়, তার মানে এই সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে। আমরা যদি এখন লিখি 7 8 9, তাহলে 7 আর 8 কত? 15, 15 আর 9 24, 24-এ কত দিয়ে ভাগ যায়? 3 দিয়ে কিন্তু ভাগ যায়, তার মানে এই সংখ্যাটাও 3 দিয়ে ভাগ যাবে। এখন যদি আমরা এটা করি 8 8 9, তাহলে কি হয়? 8 8 16, 16 আর 9 25, 25কে কিন্তু 3 দিয়ে ভাগ যায় না, তার মানে এটা 3 দিয়ে ভাগ যাবে না। তো এইভাবে আমরা বিভাজ্যতা বুঝতে পারবো। তাহলে 2 দ্বারা বুঝলাম এবং 3 দ্বারাও বুঝলাম। আচ্ছা, এরপর আমরা কি করব? 3 নম্বরে 4 দ্বারা বিভাজ্য। আচ্ছা, 4 দ্বারা বিভাজ্য আমরা যদি কোনো সংখ্যার শেষ অঙ্কটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হয়, কীরকম? আমি ধরলাম, আচ্ছা ওকে লিখে নেই, যদি কোনো সংখ্যার শেষ অঙ্কটি 4 দ্বারা বিভাজ্য হয় তবে ওই সংখ্যাটি 4 দিয়ে বিভাজ্য হবে। আচ্ছা, যেমন আমি যদি লিখি 4 5 6, 4 5 6। এখন আমাদের এখানে শেষ অঙ্ক কত আছে? 56।
আচ্ছা, এখানে 56কে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই তাহলে যায়। আমাদের এখানে একটু ভুল হয়েছে, সেটা হলো যে যদি কোনো সংখ্যার শেষ অঙ্ক দুইটি, তাহলে এখানে 56কে কি আমরা 4 দিয়ে ভাগ করতে পারবো? তাহলে 13 দুগুণে 26, 26 দুগুণে 52 আর 28 দুগুণে 56। সো এই সংখ্যাটা আমাদের কি 4 দিয়ে ভাগ যাবে। এখন যদি আমরা অন্য একটা সংখ্যা লিখলাম, কত লিখব? 5 6 7। তাহলে এই যে শেষ অঙ্ক দুটি আমাদের 67 আছে, 67কে কিন্তু 4 দিয়ে ভাগ যায় না। তো যেহেতু 67 4 দিয়ে ভাগ যায় না, সো আমাদের এই সংখ্যাটাও 4 দিয়ে ভাগ যাবে না এটা। তো এইভাবে আমরা এই 4 দ্বারা বিভাজ্য এটা বুঝবো যে কিভাবে 4 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, এরপর আমরা কি শিখবো? 5 দ্বারা বিভাজ্য হয় কিনা। আচ্ছা, 5 দ্বারা বিভাজ্য তাহলে কিভাবে বুঝবো? যদি একটি সংখ্যার একক অঙ্ক 0, যদি কোনো সংখ্যার একক অঙ্ক 0 অথবা 5 হয়, তাহলে কি যদি কোনো সংখ্যা একক অঙ্ক কি হবে 0 হবে অথবা 5 হবে, তাহলে ওই সংখ্যাটা কি 5 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের 0 অথবা 5, আমরা যদি এখানে লিখি 7 8 0, এই সংখ্যাটা কিন্তু 5 দিয়ে বিভাজ্য হবে। কারণ কি একক স্থানীয় অঙ্ক আমাদের 0 আছে। আমি যদি লিখি 7 8 9, এটা 5 দ্বারা বিভাজ্য, বাট এটা কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয়, কারণ এখানে শেষে কি আছে? 9 আছে, এবং 9 কিন্তু 0ও না 5ও না। আচ্ছা, আমরা যদি লিখি 9 0 5, তাহলে আমার শেষের অঙ্ক কত? 5। তো এটা কিন্তু আর 5 দিয়ে বিভাজ্য। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো সংখ্যার বিভাজ্যতা চিন্তা করতে পারবো। আচ্ছা, এরপর আমরা কি দ্বারা চিন্তা করব? 6 দ্বারা বিভাজ্য কিনা। ওকে, সরি, 5 নম্বর, এটা 6 দ্বারা বিভাজ্য। আচ্ছা, 6 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাদের একটু অন্যভাবে চিন্তা করতে হবে। 6কে আমরা কিভাবে ভাঙতে পারি? 2 ইন্টু 3।
6 সমান কি 2 ইন্টু 3। তাহলে এখানে আমরা কি দেখেছি যে 2 দ্বারা বিভাজ্য কোনটা এবং 3 দ্বারা বিভাজ্য কোনটা। 2 দ্বারা বিভাজ্য কি হয়? 0 2 4 6 8, এগুলো থাকলে 2 দিয়ে বিভাজ্য হবে। 3 দ্বারা বিভাজ্য কখন হবে? সংখ্যাটিতে বিদ্যমান অঙ্কের যোগফল 3 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, তাহলে আমি লিখলাম সাপোজ 2 3 6। আমাদের দুইটা কন্ডিশন ফিল আপ করতে হবে। যদি 2 দ্বারা ভাগ যায় তবে 6 দ্বারা ভাগ যাবে, যদি 3 দ্বারা ভাগ যায় তবেও 6 দ্বারা ভাগ যাবে। তাহলে আমরা দেখি যে এটা কয় দিয়ে ভাগ যাবে? 2 দিয়ে ভাগ যায়। এখানে শেষে কি আছে? 6 আছে। এই যে আমাদের শেষে হলো একক স্থানীয় অঙ্ক আমাদের 6 আছে, তাহলে এটা 2 দিয়ে ভাগ যাবে। সো 2 দিয়ে ভাগ দিয়ে গেলেও বুঝতে হবে যে এটা 6 দিয়ে ভাগ যাবে। আচ্ছা, আবার যদি আমরা চিন্তা করি 3 দিয়ে ভাগ যায় কিনা, তাহলে কি 2 আর 3 কত হয়? 5, 5 আর 6 11, তাহলে যোগফল হয় কি 11। তাহলে এটা কিন্তু আমার 3 দিয়ে ভাগ যায় না, তাহলে কি 2 দিয়ে ভাগ যায় কিন্তু 3 দিয়ে ভাগ যায় না, তার মানে এই সংখ্যাটা আমাদের 6 দিয়েও ভাগ যাবে না। এখন আমরা আসলে দেখি একটু 6 দিয়ে কাটাকাটি করি, 3 6 18, তাহলে 23 বিয়োগ 18 কত হবে? 8 9 10 11 12 13, তাহলে 5, তাহলে 5 আর এখানে আছে 6, তাহলে 5 আর 6, এটাকে আমরা যদি 6 দিয়ে কাটাকাটি তাহলে 6 7 6 8 48, 6 নং 54, তাহলে 6 নং 54 হয় 2 থাকে আমাদের এখানে। তার মানে কিন্তু এটা আমাদের কাটাকাটি হয় না। এটার কারণ কি, আমাদের 2 দিয়ে ভাগ যায় বাট 3 দিয়ে ভাগ যায় না। আমাদের দুইটা কন্ডিশন আলাদা আলাদা ফিল আপ করতে হবে, 2 দিয়েও ভাগ যাইতে হবে, 3 দিয়েও ভাগ যাইতে হবে। তাহলে আমি আরেকটা সংখ্যা লিখি, কত লিখতে পারি? 66, 66 দুই গুণা হলো 6 দুগুণে 12 2, এরপরে কত হবে? 6 দুগুণে 12 13, আচ্ছা 132, 132 ভাগ 6, এটা আমরা একটু দেখি 2 দিয়ে ভাগ যাবে কিনা। এটা যাবে, কারণ শেষে আমাদের 2 আছে। 3 দিয়ে ভাগ যায় কিনা, এটা যাবে, কারণ কি 1 যোগ 3 কত হয়? 4, 4 আর 2 6, তাহলে 2 দেওয়া যায় 3 দেওয়া যায়, তার মানে 2 3 6, তার মানে এটা আমাদের ভাগ যাবে 6 দিয়া। কিভাবে? 6 একে 6, 6 দুগুণে 12, হাতে থাকে 1 আর 2 আবার আমার দুইবার যাবে, তাহলে 6 দুগুণে 12, 22 গুণন 6 কত হয়? 132, 22 ইন্টু 6, 6 দুগুণে 12 2, 6 দুগুণে 12 একে 13, এই যে 132। সে এটা কিন্তু আমরা বুঝতে পারলাম যে 6 দ্বারা কিভাবে বিভাজ্য হবে। আচ্ছা, বাকি থাকলো আমাদের কি 7 দ্বারা।
7 দ্বারা বিভাজ্য। আচ্ছা, 7 দ্বারা বিভাজ্য আমাদের অত বেশি থাকে না, তারপরে 8, 9, 10 এগুলো কমন। আচ্ছা, তো এই ছিল আমাদের আজকে সংখ্যার বিভাজ্যতা, যেগুলো বেশি ইম্পর্টেন্ট আর কি, সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। তো আশা করি যে এই অঙ্কটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।